জীবননগর সীমান্ত ইউনিয়নের গোয়ালপাড়া গ্রামের স্বর্ণের চালান আত্মসাৎকে কেন্দ্র করে একই গ্রামের পাঁচজন গত ১৯ দিন ধরে নিখোঁজ রয়েছেন। জীবননগর বাস স্ট্যান্ডে শনিবার সকাল ১১টার দিকে নিখোঁজদের পরিবারের সদস্যরা মানববন্ধন করেছেন। তাদের দাবি, স্বর্ণ চোরাচালান সিন্ডিকেটের অভ্যন্তরীণ বিরোধের জেরেই তাদের স্বজনদের অপহরণ করা হয়েছে। গত ১৩ই অক্টোবর প্রথমে গোয়ালপাড়া গ্রামের আনার ও শফি নিখোঁজ হন। এর একদিন পরই ১৪ই অক্টোবর একই গ্রামের কৃষক আবুল হাসান ও আরেক শফি নিখোঁজ হন। পরিবারের সদস্যরা চারিদিকে খোঁজাখুঁজি করেও তাদের কোনো সন্ধান না পেয়ে গত ২১ অক্টোবর নিখোঁজের স্বজন শওকত আলী বাদী হয়ে জীবননগর থানায় একটি অপহরণ মামলা দায়ের করেন। দীর্ঘ ১৯ দিন পেরিয়ে গেলেও এখনও নিখোঁজদের কোনো সন্ধান পাওয়া যায়নি। এতে আতঙ্কে দিন কাটছে গোয়ালপাড়া গ্রামের সাধারণ মানুষের।
স্যার, আমার নাম বৃষ্টি খাতুন, আমার স্বামীর নাম হাসান মণ্ডল। আমার স্বামী আজকে ১৯ দিন ধরে নিখোঁজ। হচ্ছে গিয়ে মজিদ, রুবেল, শাহিন, লালন এরা নিখোঁজ, হচ্ছে গিয়ে সাক্ষী দেওয়ার নাম করে নিয়ে গিয়েছে, কিন্তু আজকে ১৯ দিনের মধ্যে আমার স্বামীর কোনো খোঁজ নেই, কিছু নেই। আমি কিছু বুঝি না, রুবেলদের, লালনদের কি মজিদদের বাপ মা ধরবেন কি ছেলে পেলে ধরবেন কি বউ ধরবেন, অত কিছু আমি জানি না। আমার স্বামী রঞ্জিত হবে তাই বুঝি আমি।
আমি আবুল হোসেনের স্ত্রী। আমার নাম শরীফা খাতুন। তিনি আজ ১৩ তারিখতে নিখোঁজ, আজ ১৯ দিন নিখোঁজ। তিনি মাঠে ঘাস কাটতে গিয়েছিল আর কলাইতে ওষুধ দিতে গিয়েছিল। ওখান দিয়ে গোল্ডেন পার হচ্ছিল, বিডিআরে তাদের তাড়া করেছে। এরা দেখেছে যে তাড়া করতে, এই তাদের অপরাধ চোখে দেখা। এবারে বলে বাড়ি আসলে পারে ওদের বলিছে যে হচ্ছে গিয়ে চলো তোমরা একটা সাক্ষী দাও, আর যে হচ্ছে গিয়ে বিডিআরে হচ্ছে গিয়ে তাড়া করেছে কিনা। আচ্ছা হ্যাঁ, বিডিআরে তাড়া করেছে, ওরা মাল ফেলে মেলে আমি দেখিনি, যে মাল ফেলেছে কি আমি বলতে পারবো না। একটা ঘাসের বস্তা আর হচ্ছে গিয়ে হেসু ফেলেছে, সে দৌড় মেরেছে, এইটাই আমরা দেখেছি। বলেছে এইটুকুনি চলো তুমি সাক্ষী দিয়ে এসো। সাক্ষী দেওয়ার নাম করে নিয়ে গিয়ে আইগে ১৯ দিন নিখোঁজ। বললে হচ্ছে গিয়ে মজিদের ঘরে বসবো চলো। তারপরে বলিছে না চলো ময়নের ঘরে গিয়ে বসবো। দিয়ে ওখান থেকে একেবারে নিয়ে চলে গেছে, বলছে চৌগাছা, নাস্টিক কথা চৌগাছা, আর গিয়ে ওখান তার খোঁজ হয়নি।
আমার নাম শিলন, আমি আবুলের বড় ভাই। আবুলের আমি আজকে ১৯ দিন নিখোঁজ। আবুলের আর ১৯ দিন নিখোঁজ, এখন বেঁচে আছে কি কি আছে না আছে এখন উপরওয়ালা জানে আর ওই জানে। তো আমরা মানববন্ধনের মাধ্যমেই চাচ্ছি যে আবুল যেন দ্রুত সুস্থভাবে ফিরে আসুক, এটাই আমার দাবি।